হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। আজকের আমি সকাল সকাল একটি মানে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি আপনার এই প্রাকৃতিক চিকিৎসা নিয়ে। তো ভিডিওটি দেখে কেউ ঠেলা দিবেন না দয়া করে, আপনার জন্যই এই ভিডিওটি। তা আমি আপনাদেরকে কিভাবে এই গাছের উপকারিতা সম্পর্কে জানাবো, সেটা কিভাবে মানে জান মানে ব্যবহার করবেন সেই সম্পর্কে আপনাদের জানাবো। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার ইউটিউব চ্যানেল real ideals এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করছি, অনুরোধ। তো ভিডিওটি আপনারা বড় করব না। দেখেন এখানে যে এই দুধনাল গাছ, আমি এটা হাত দিয়ে ধরবো। এই যে দুধনাল গাছ দেখেন, এই দুধনাল গাছ, এই দুধনাল গাছের নাম শুনেছেন কি? এর একটি আমি ডগা ভাঙবো না, কারণ অকারণে আমি ডগা ভাঙি না। এই ডগাটা ভাঙলে পরে দেখবেন দুধের মতন বের হয়, কিন্তু এই দুধ, এই দুধের মতন যে বের হয় এটা আমরা বাংলাতে বলি কষ। এই কষ যদি আপনার চোখে যায় তাহলে আপনার চোখ অন্ধ হয়ে যেতে পারে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। তো আপনার ভুলেও চোখে যাতে করে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। তো আমাদের এই দুধনালের যে উপকারিতা, বিশেষ করে গর্ভবতী মায়েদের, যাদের সন্তান হয়েছে বা বাচ্চা হয়েছে, তার বুকে দুধ পাচ্ছে না, সেই ক্ষেত্রে এই ডগা, কচি ডগা আপনি সবজিতে জিয়াল মাছ, বিশেষ করে শিং মাছ, এরপরে কি বলে শিং মাছ, ফলি মাছ, কই মাছ, এর ভিতরে আলু দিয়ে বা এই ডগা দুই দুপাশে ডগা দিয়ে ঝোল করে যদি ওই মাকে খাওয়ানো যায় তাহলে তার দুধ আসবে। তো আমি বলবো যে এটা খুবই সতর্কভাবে করতে হবে, এই ডগাটা যেন চোখে মানে কষটা না যায় গেল। আরেকটা বিষয়, এই গাছের আপনারা অনলাইনে সার্চ দিলে এর উপকারিতা সম্পর্কে জানতে পারবেন আরও। তো আমি এই যতটা জানি ততটাই আমি বলতেছি। আমি আর এক নম্বরে বললাম গর্ভবতী মায়েদের বা যারা মায়েদের দুধ হয় না তাদের জন্য এই গাছটি প্রচণ্ড উপকারী, মানে প্রচণ্ড উপকারী, একদম সত্যিকার। এটা আমি আরও কয়েক বছর আগে শুনেছি আমার একজন ভাইয়ের দ্বারা, তিনি বলছে এটাই, কিন্তু তে ব্যবহার বিধি সম্পর্কে তিনি বলে নাই, কিন্তু আমি সেটা অনলাইনে দেখে বা নিজে ঘেটে পেয়েছি। তো এখানে আরেকটি বিষয় আছে, এই গাছের যদি আপনি পাতা সেবন করতে পারেন তাহলে আপনার কয়েকটি রোগ সমাধান হবে। যেমন প্রথমত একটি, যে মানুষের বেশি বেশ বেশিরভাগ বয়স হয়ে হওয়ার সাথে সাথে হাড় দুর্বলতা দেখা যায়, হাড় হাড়ের যে শক্তি সেটা কমে যায়।
সেই ক্ষেত্রে আপনি এই যে পাতা খাবেন তাতে কিন্তু আপনার খাদ্য খাওয়া দাওয়া একটু ভালো খেতে হবে। তো পাতা সেবনের পূর্বে সতর্কতা আছে, আপনার এই পাতা পর্যাপ্ত খাওয়া যাবে না। এই পাতার জন্য আপনাকে নির্দিষ্ট এক থেকে দুটি পাতা, তাও বয়স অনুপাতে, যেমন চল্লিশ বছর যদি বয়স হয়ে যায় তাহলে দুটি পাতা সেবন করবেন এবং আঠারোর পর থেকে এটা সেবন করতে পারবেন। আঠারোর পরে যারা আছেন তাদের একটি পাতা, আর চল্লিশের পরে যারা আছেন দুটি পাতা। কীভাবে এটা সেবন করবেন আমি বলছি, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি মলমূত্র ত্যাগ করার পরে আপনি দুটি পাতা নেবেন। যারা আঠারো বছরের উপরে চল্লিশের নিচে তারা একটি পাতা, এবং যারা চল্লিশের উপরে তারা দুটি পাতা। এবং শারীরিক কন্ডিশন বুঝে, যেমন যে ইচ্ছা যদি মনে করেন যে খেয়ে বেশি মানে ই করতে পারবেন, তাহলে মানে এটাই কিন্তু আপনার ক্ষতিও করে, ঠিক আছে? এটা আপনি দেখা যায় অতিরিক্ত সেবন করে আপনার নাড়ানোর ঝসে যেতে পারে। তাই প্রথমে পায়খানা মানে মলমূত্র করার পরে আপনি জল পান করার পরে পেট পরিষ্কার করার পরে আপনার এই দুইটি পাতা বা একটি পাতা নিয়ে ধুয়ে পরিষ্কার করে চিবিয়ে একটু বেশিক্ষণ চিবিয়ে রাখবেন মুখে। রাখার পরে যদি পারেন এক গ্লাস উষ্ণ গরম জল অথবা দুধও খেতে পারেন, তবে জল খাওয়াটাই উত্তম। জল খাবেন, উষ্ণ গরম জল খাবেন এই একটি পাতা খাওয়ার পরে। আর একটা বিশেষ করে এই পাতাটা সেবন করার আগে আপনি এই গাছের কাছে এসে কিছু তার কাছে চাইবেন, যেমন বলবেন, সত্যকালের গাছ তুমি কলিযুগে জাগো, তোমার পাতা দ্বারা আমার এই রোগ সারো। যার যেটা রোগ সেটা, যেমন যার যেটা রোগ না, এখানে দুইটা রোগ বল মানে তিনটা রোগ আছে, তিনটা রোগের সমাধান হবে। প্রথম হয়েছে মায়েদের দুধ কম, দুধ না হওয়ায় বুকে, সেই দুধের জন্য এটা ডগা, কচি ডগা ঝোল করে, যেমন শিং মাছ, কই মাছ, ফলি মাছ, এর ভিতরে ঝোল করে আপনারা খেলে উপকৃত হবেন এবং দুধ হবে, পর্যাপ্ত দুধ হবে। সাথে সাথে কলমি শাকটাও খাবেন এক, আর লাউ শাক সেটাও খাবেন। এরপরে আর একটা হয়েছে আপনার বললাম হাড় সম্পর্কে, হাড় আপনার মজবুত মজবুত রাখতে এই পাতা আপনি এক থেকে দুটি সেবন করবেন বয়স অনুপাতে। আমি তো ভিডিওটি ভিডিওতে যেভাবে বলছি সেটাই শুনবেন এবং ভিডিওটি শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন, যাতে করে আপনি পরবর্তীতে শুনতে পারেন বা দেখতে পারেন। আরেকটি বিষয়, শেয়ার করলে পরে কী হবে, আমার এই ভিডিওটি দেখে অন্যরাও উপকৃত হবে। তাই দয়া করে আপনারা ভিডিওটি শেয়ার করেন, লজ্জাবোধ করবেন না যে না ওই এই ভিডিওটি দেখে শেয়ার করে আমার মান সম্মান থাকবে না বা এই সব চিন্তা করলে হবে না। এটা একটা শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটি আপনাদের দেখছেন যে আপনি কিন্তু অনেক উপকৃত হয়েছেন আমি মনে করি, এবং আপনি এইটি শেয়ার করুন। শেয়ার করলে আপনার কোনো বদনাম হবে না যে না একটা ভালো জিনিস শেয়ার করেছে, এইটা অন্য কিছু না, এটা শিক্ষণীয় ভিডিও, ঠিক আছে? শিক্ষণীয় ভিডিও আপনারা শিখ সেটা আপনি যাই হোক শিক্ষণীয়, বেশিরভাগ সামাজিক যেটা আছে সেইগুলি আপনারা ই করবেন, যেগুলো মানুষের মাঝে উপকারে আসে, ক্ষতির দিক না, সেগুলি আপনারা শেয়ার করতে কোনো সময় মানে অবজ্ঞা করবেন না, শেয়ার করার জন্য সেই জন্য আপনাকে বলছি। যাই হোক, এখন এই পাতা সেবনের সম্পর্কে বললাম। এখন এই পাতা দিয়ে যারা ডায়াবেটিসের রোগী আছেন, বিশেষ করে ডায়াবেটিস যাদের আছে, এটা একটি ইনসুলিন পাতাও বলা হয় বা ইনসুলিন গাছও বলা হয় একে। তো দেখেন আমি কিন্তু এই গাছের কয়েকটি উপকারীর কথা বলছি মাত্র। প্রথমে যাদের দুধ হয় না, যাদের হাড় মজবুত না, শক্ত না তারা, এবং যাদের ডায়াবেটিস আছে, বহুমূত্র আছে, তাদের এই গাছটিকে কিন্তু ইনসুলিন বলা হয়। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে এই পাতা সেবন করলে। আমিও সেবন করছি, আমার অলরেডি ডায়াবেটিসের ছিল, কিন্তু আমি এটাও বেশি একটা ই করি না। গাছে যেহেতু ভেষজ গাছের প্রতি আমি বিশ্বস্ত, প্রাকৃতিক চিকিৎসার উপরে বিশ্বস্ত, তো আমি আবার যখন মনে হয় তখন আমি এটাকে সেবন করি। তবে অতিরিক্ত সেবন করবেন না, সপ্তাহে একদিন করবেন। যারা নতুন তারা সপ্তাহে একদিন করে করবেন, তাতেই অনেক আপনারা সমাধান পাবেন। যদি না পান তখন আমাকে জানাবেন, এবং এটা আমি ব্যবহার করি। যতটা পারেন আপনার যে গাছের উপকার আছে ক্ষতি আছে, তো আপনার এই সব পাতা যেগুলো আপনি বিষাক্ত, যা যেগুলো ক্ষতি করে শুনবেন, মানে পার্শ্বপ্রতিক্রিয়া আছে, সেগুলো একটু কম সেবন করবেন। এই সেবনটা করার নিয়ম হয়েছে সপ্তাহে একদিন করেন এবং রেগুলারভাবে সপ্তাহে একদিন করে যান এক টাইমে, ঠিক আছে, সকাল টাইমে মলমূত্র ত্যাগ করার পরে। এবং ভিডিওটি আপনাদের মাঝে এত এত আমি বলছি এই কারণে যেন আপনারা আমার ভিডিওটি শেয়ার করেন এবং বুঝেন, চেষ্টা করবেন আমার কথাবার্তা শোনার জন্য। আপনাদেরকে ধন্যবাদ, এবং এটাও আপনার মানার চেষ্টা করবেন। এখন দেখেন আমি আপনাদের পাতাটা দেখাচ্ছি, এর পাতা কিন্তু খুব একটা হয় না, পাতা খুবই কম হয়। এই যে পাতাটা দেখতেছেন স্ক্রিনে, এই যে পাতাটা দেখছেন আমার, এই যে এই যে এই যে পাতা, এই এই নখের উপরে দেখছেন এই ছোট ছোট পাতা, খুব ছোট চাম্বল পাতার মতন দেখতে। তো এই পাতা আপনারা দুই দুইটা তুলে সাথে সাথে ধুয়েই ওটা সেবন করতে হবে, ধুয়েই পরিষ্কার করে সেবন করতে হবে। তো এই পর্যন্ত। এই দেখেন দুধনাল গাছ, এই গাছটির নাম দুধনাল গাছ, এবং এই দুধনালের গাছের আমি তিনটি উপকারীর কথা বলেছি এবং এই তিনটি হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাজে আসবে, উপকারে আসবে। তো আমি ভিডিওটি বেশি আর বড় করব না। শুভ সকাল জানিয়ে সবাইকে সুস্থ শরীর সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আমার এই YouTube channel real ideas real ideals চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এটাই আমার আপনাদের কাছে প্রত্যাশা। সবাই ভালো থাকুন।